আমার নবীকে না দেখে তিনি খানা খেতেন না, আমার নবীকে না কোলে নিয়ে তিনি শান্তি পেতেন না। আমার রাসূলকে এতটা ভালোবাসতেন, আমার হাবিবকে এতটা ভালোবাসতেন। আমার রাসূল যদি কোনো জায়গায় চলে যেত, হালিমার কলজে ফেটে যেত। হালিমা তখন বলতে লাগতো, আমার muhammad কোথায় গেল, muhammad কোথায় গেল? এ যুবক তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আসো আমার নবীর আলোচনা শুনতে বসেছি গো। এ যুবক, কোন আমল যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আমার নবীকে ভালোবেসে যখন বসেছি আমরা, এই বসাটাও যদি আল্লাহর দরবারে কবুল হয়, এই বসার ওসিলা করে আল্লাহ নাজাত দিয়ে দিতে পারে। এ যুবকেরা, তরুণেরা, ওই নবীর আলোচনা শোনার সবথেকে বড় গুরুত্ব আছে না নাই? আমার নবী পাককে ভালোবাসা সবথেকে বড় গুরুত্ব রয়েছে। কিন্তু আজকে সমাজের মানুষেরা আমার নবী থেকে দূরে সরাতে লেগেছে, আমার রাসূলুল্লাহর কথাবার্তাগুলোকে ডুবিয়ে দেওয়ার জন্য চিন্তা করতে লেগেছে। সমাজের মানুষেরা আমার রাসূলুল্লাহকে আলোচনাগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে লেগেছে। এ যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, সমাজের মানুষেরা কি চেষ্টা করতে লেগেছে শোনো, শুধু টাকা টাকা, ঘর বাড়ি আর নারীর পিছনে লেগে লেগে muhammad রাসূলুল্লাহকে ভুলে যেতে লেগেছে। খবরদার, রাসূলুল্লাহ তোমার আমার জন্য কত চিন্তা করেছে দেখো। আহারে শোনো, হালিমা তখন কোলেতে আল্লাহ নবী আমার যখন লালন পালন হতে লেগেছে। ও যুবক, ওই হালিমা সাদিয়া আমার নবী পাককে বড় ভালোবাসতো, আমার নবী পাককে কোলে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতো। কিন্তু হালিমা সাদিয়ার বড় কন্যা ছিল সাইমা, আমার রাসূলকে বড্ড ভালোবাসতো। খেলাধুলায় যেখানে যা করতো নবীকে কোলে নিয়ে করতো, নবীকে এখানে সেখানে ঘুরতে নিয়ে যেত। আরে সাইমা এক খেলার ময়দানেতে আমার নবী পাককে নিয়ে হাজির হয়ে গেছে। হালিমা খুঁজতে লেগেছে, ওই আমার muhammad কোথায় গেল, ওই আমার মুহাম্মদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু সাইমা muhammad রাসূলকে নিয়ে ওই মাঠে খেলা দেখতে গেছে, আল্লাহ নবীকে সাথে নিয়ে গেছে, বাড়িতে কেউ জানে না। হালিমার বুকটা বড় ফেটে যেতে লাগলো। তিনি সময় দেখতে পাওয়া যায় ওই হালিমার বড় কন্যা সাইমা muhammad রাসূলুল্লাহকে কোলে নিয়ে বাড়ির দিকে আস্তে আস্তে করে এগিয়ে আসলো। হালিমা দূর থেকে ছুটে গিয়ে muhammad শিশুকে কোলে জড়িয়ে ধরে আর সাইমাকে বকতে লেগেছে, তাম্বি করতে লেগেছে, কেন রাসূলকে নিয়ে গেল, মুহাম্মদকে নিয়ে গেল? এ সাইমা, কেন তুমি মুহাম্মদকে বাইরে রোদ্দুরে নিয়ে গেলে? কেন তুমি বাচ্চাদের সাথে তুমি আমার মুহাম্মাদের কাছে নিয়ে গেলে? কেন তুমি বাইরে খেলা দেখতে গেলে? এ সাইমা, আমার মুহাম্মাদের মনে হয় বড় কষ্ট হয়েছে, আমার মুহাম্মাদের মনে হয় বড় দুঃখ হয়েছে। আরে বাচ্চার সিনাটা মুছতে লেগেছে, বাচ্চার সিনাতে হাত দিয়ে জড়িয়ে দিয়ে শুরু করে দিয়েছে। হালিমা পেশানিতে চুমা খায়, হালিমা কপালে চুমা খায়, মুখে চুমা খায়, গালে চুমা খায়, মুহাম্মদকে আঁকড়ে ধরেছে। এই যুবক, শুনে রেখে দাও, হাদিসের কথা বলছি। এই সময় হালিমা সাদিয়ার বড় কন্যা সাইমা আওয়াজ দিয়ে বলছে, আম্মা জান, আমাকে এত বকাবকি আপনি করছেন, কিন্তু আপনি শুনে রেখে দেন, আমি মুহাম্মদকে যখনই নিয়ে ওই মাঠের মধ্যে খেলা দেখতে গিয়েছিলাম, আমি সাইমা নিজে দেখেছি, যেখানে যেখানে মুহাম্মদকে নিয়ে গেছি ওইখানে ওইখানে দুই টুকরো মেঘ এসে মুহাম্মাদের মাথার উপরে ছায়া করেছে। আল্লাহ যে রাসূলকে ভালোবেসে মেঘকে হুকুম করে যা, বাচ্চা মুহাম্মাদের গায়ে কোনো ধুলো না লাগে, বাচ্চা মুহাম্মাদের রোদ্দুরটা যেন তার গায়ে না লাগে, এটাও আমার আল্লাহ পছন্দ করে। কেননা নবীকে আল্লাহ এত ভালোবাসে, আমার নবীকে আল্লাহ এতটা মহব্বত করে। শুনে রেখে দাও, হাদিসের কথা বলছি গো, গল্প বলতে আসি না। আম্মা আমিনা এক তারিখে আল্লাহর নবী নূর নবীকে নিয়ে এমনি করে বাইরে ঘুরতে লেগেছে। যেমন বাচ্চারা ছোট্ট ছোট্ট পায়ে যখন হাঁটতে শেখে, মায়েরা বাচ্চাকে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করতে লাগে। আম্মা আমিনা তখন বাচ্চাকে নিয়ে একটু ঘোরাঘুরি করতে লেগেছে। হঠাৎ করে চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। কেন আম্মা আমিনার পানি পড়ে? এটাও আমার রবের সহ্য হলো না। আমার রব জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিল, ও জিবরাইল, যা, আমিনার চোখ দিয়ে কেন পানি বার হতে লেগেছে? হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি পৃথিবীর জমিনে এসে আম্মাকে জিজ্ঞাসা করতে লেগেছে, কেন আপনি কাঁদেন, কেন আপনার চোখ দিয়ে পানি পড়তে লেগেছে? আম্মা আমিনা তখন দুঃখ ভরা আওয়াজ দিয়ে বলতে লেগেছে, এই জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে লেগেছে, কেন আমার বাচ্চাকে নিয়ে আমি ঘোরাচ্ছি, আমার বাচ্চার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে মুহাম্মদকে নিয়ে বাজারে নিয়ে যেত, মুহাম্মদকে নিয়ে খাবার কিনে নিয়ে আসতো, মুহাম্মদকে নিয়ে খানে খানে ঘুরতে নিয়ে যেত। মুহাম্মদকে নেওয়ার মতো কেউ নেই, কেন তার পিতা নাই বলে muhammad এতিম হয়ে গেছে। তাই আজকে আমার স্বামী হারা সন্তানটার জন্য চোখের পানি পড়তে লেগেছে। এ যুবক তরুণেরা, তাই তো হালিমা আম্মা আমিনা কাঁদতে লেগেছে। জিবরাইল আলাইহিস সালাম তখন বলছে, আপনি কাঁদবেন না, কেন জানেন? আপনার হাতে যার হাত মোবারক রয়েছে তিনি অন্য কেউ নয়, তিনার ইশারাতে উম্মতের আল্লাহ জান্নাতে দাখিল করবে। তিনার আঙুলের ইশারা উম্মতরা জান্নাতে যাবে, তিনার সুপারিশে উম্মতরা জান্নাতে দাখিল হবে। তিনি কাল কিয়ামতের দিনে আল্লাহর সাথে কথা বলতে পারবে। সহিহ বুখারী শরীফের কথা বলছি গো, কাল কিয়ামতের কঠিন দিনেতে কোন পয়গম্বর আলাইহিস সালামীরা রবের সঙ্গে কথা বলার ক্ষমতা পাবে না, কেননা সকলের কোনো না কোনো ভুল ত্রুটি রয়েছে, muhammad রাসূলের কোনো ভুল নাই। তাই আমার রব এত ভালোবাসে, রব আবার নিজেই জানিয়েছে, হাবিব কিয়ামতের দিনে এত দেওয়া আপনাকে দেব, আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না। আমার নবী জিজ্ঞাসা করতে লেগেছে, ও রব্বি আল্লাহ, আমাকে এত দেওয়া দেবেন, কি দেবেন বলেন? হাবিবকে আল্লাহ বলতে লেগেছে, কি নেবেন আপনি বলেন? নবী আমার তখন বলেছে, আমার উম্মত উম্মতিদের জান্নাতি বানিয়ে দিতে হবে।
আরো জোরে হবে, একটু চিল্লে হবে। সেই উম্মত যদি চুরি করে, আমার রাসূল রবের কাছে চাইছি আমার উম্মতরা যেন জান্নাতি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই উম্মত যদি চুরি করে, সেই উম্মত যদি ভাইকে মার্ডার করে সামান্য জমি জায়গা, কি গো কথা খারাপ লাগছে? বাস্তব কথা বলছি, ঠিক আছে তো? বাস্তব দরকার আছে, সব মিশামিশি গল্প করে চলে গেলে হবে না, বাস্তবটা চিত্রটা এখন ধরা ধরা। বড় ভাই হয়েছে তুমি ভাগে বেশি নেবে বলছো, আবার ছোট ভাই ওদিকে লাফালাফি করছে, তুই যদি নিস তোর গর্দন কাটবো, মার্ডার করবো, শেষ করে দেবো, কি ভেবেছো তুমি? আবার বড় ভাই ছোট ভাইকে যখন ভালোবেসে দিচ্ছে, মেজো এদিকে রেগে লাল হয়ে যাচ্ছে, ও তুমি আবার মাঝে মাঝে ছোট দিকে টান, আমাদের দিকে টান নেই। সব যেন যে যার একটা জ্বালার মধ্যে পড়ে আছে। কি গো কথা বলছেন তো? সব যেন একটা জ্বালার মধ্যে রয়েছে। কেন? muhammad রাসূল তো সর্বপ্রথমে সকলের হকটাই বুঝিয়ে দিয়েছে। মানবতার প্রতীক তো muhammad রাসূল। এক মায়ের দুগ্ধ পান করেছে হালিমা, এক স্তন দুগ্ধ পান করেছে, আরেকটা স্তন তার ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিয়েছে। এটাই হলো আমার রাসূলুল্লাহর মানবতার শিক্ষা। আরো জোরে হবে না? সর্বপ্রথম এটাই হলো মানবতার শিক্ষা। কি করবেন আপনি? জমির জন্য মারামারি করছেন, কি গো শুনছেন তো নাকি? জমির জন্য মারামারি করছেন, ওই জমি কি কবরে যাবে? ভাইকে যে মারলেন, মার্ডার করলেন, বাপ মাকে গালি দিলেন সামান্য একটা পয়সার জন্য, কি গো ওই পয়সা কাপড়ের সাথে দেবে নাকি আপনি?
কারোর ক্ষমতা আছে কেউ পাঠাবে? কারোর ক্ষমতা নেই, কেউ কাফনের সঙ্গে কিছু দিতে পারবে না। খালি হাতে এসেছো আর খালি হাতে কবরে শুতে হবে। সবাই তোমাকে ভুলে যাবে। যদি তুমি মুহাম্মদ রাসূলের সঙ্গে সম্পর্ক রাখো, কবরে তোমার সাথী রাসূল হয়ে যাবে। চালাক হওয়া বড় চালাকি করতে যেও না। দুনিয়া পেয়ে গিয়ে আজকে যা ইচ্ছা তাই করব, ক্ষমতা আছে যা ইচ্ছা তাই করব, করে বেড়াবো। খবরদার সাবধান হও, সব ক্ষমতা সেদিন মিটে যাবে যেদিন একটা সাপ মরে গেলে রাস্তায় শটান হয়ে শুয়ে থাকে। তোমার জানটা রূহটা যখন দেহ থেকে বেরিয়ে যাবে, যেমন পাখি খাঁচা থেকে বেরিয়ে গেলে খাঁচা শূন্য হয়ে যায়, এই বডিটা হলো খাঁচা, রূহ বেরিয়ে গেল মানে বডির কোনো মূল্য নেই। হায়, কোথায় তুমি শোবে নিজেই বুঝতে পারবে না। হাত নাড়ানোর ক্ষমতা নেই, চোখে দেখার মতন ক্ষমতা নেই, শব্দ বলার মতন ক্ষমতা নেই, কিছু ক্ষমতা নেই, সব ক্ষমতা আল্লাহ কেড়ে নিয়েছে। আবার বান্দা কেন অহংকার করে, বান্দা কেন মারামারি করে, বান্দা কেন ঝগড়াঝাটি করে, এর হক মেরে খায়, ওর হক মেরে খায় কেন, হারাম জিনিস নিয়ে নিয়ে বেড়ায় কেন? না, হাত জড়ো করে বলছি, আজ থেকে অঙ্গীকারবদ্ধ হন, আজ থেকে অঙ্গীকারবদ্ধ হয়ে যান যে না, যেমন আল্লাহ রেখেছে আলহামদুলিল্লাহ, খেলেও আলহামদুলিল্লাহ, না খেলেও আলহামদুলিল্লাহ, সন্তান থাকলেও আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ, যতটুকুই আল্লাহ দিয়েছে ততটুকুই নিয়ে আমি শান্তিতে থাকবো, আল্লাহর শুকরিয়া আদায় করব। দেখবেন এই শান্তির ফল বা ভালোর ফলটাই আপনার জন্য আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আপনাদেরকে বলবো খুব সতর্ক হন। কথা বিনা পয়সায় বলা যায় তো, যা ইচ্ছা তাই মুখে আসবে, বিনা পয়সায় কথা বলে দিয়ে মানুষকে ছোট করব, খবরদার না। আমার রসুল শিখিয়েছে, ভাই ভাই মিলে থাকো, গ্রামবাসী মিলে থাকো, বাপ বেটাই মিলে থাকো, সম্পর্ক সবার সঙ্গে রাখো, চাচা চাচির সঙ্গে সম্পর্ক রাখো, বাপ বেটার সঙ্গে সম্পর্ক রাখো, শালা বোনের সঙ্গে সম্পর্ক রাখো, সম্পর্ক সব অটুট রাখো। কেন? তুমি চলে যাওয়ার পরে তারা আল্লাহর কাছে হাত দুটো তুলে দোয়া চাইবে, আল্লাহ ও রব্বি আল্লাহ, এ তো আমার জন্য করেছে, ও তো আমার জন্য করেছে, তো আমার জন্য করেছে, খুব উপকার করেছে, বাস এটাই তোমার জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। তাই তো সাহাবারা ঘরের চিন্তাও করেনি, বাড়ির চিন্তাও করেনি, বাচ্চা বিবি কারোর চিন্তা করেনি। চিন্তা একটা উদ্দেশ্য একটাই তাদের ভিতরে ছিল, কি? নবীর জন্য যদি জান দিতে হয় তাও দেব, নবীকে অন্তরে বসিয়েছি কোনোদিন ভুলে যেতে পারবো না। কি গো শুনছেন তো নাকি? কোনোদিন ভুলে যেতে পারবো না, ছেড়ে কোনোদিন দেব না।
আর আজকের কিছু কিছু একটু মা বোনদের ঘরেও বলি, কিছু কিছু মা বোন এমন হয়ে গেছে সন্তানদেরকে উৎসাহিত করছে কি, বাবা এই মোবাইল কেন, কিনে মোবাইলে দেখ। মা বোনরা উৎসাহিত করছে মেয়েকে, বাবা এই মোবাইলে কি সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে, এই ড্রেসগুলোকে দেখ আর বাজারে কিনে আন। কিছু কিছু মা উৎসাহিত করছে ছেলেদের, যে মা বাপ সন্তানের জন্য একটা গার্জেন গাছ, গোড়া যাকে বলে, গোড়া যদি মজবুত হয় আগাও ঠিক মজবুত হবে, গোড়া যদি আলগা হয় আগা আলগা হয়ে যাবে, পড়ে যাবে, ধসে যাবে, টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। তাহলে গার্জেন হলো বাপ আর মা। এই বাপ মা যদি সন্তানকে নামাজের পাটিতে রেখে যেত, ওই বাচ্চাটা মা বাপ চলে যাওয়ার পরে তারা আল্লাহর কাছে দোয়া চাইতো, আল্লাহ আমার মা আর বাপকে আপনি ক্ষমা করে দেন, আমার রব তাদের দোয়ার ওসিলায় মাফ করে দিত। বলুন সুবহানাল্লাহ। কি গো, সব বুঝতে পারছেন তো কথা? হ্যাঁ, খুব সাবধান সতর্কর সঙ্গে চলুন, তাহলে কঠিন দিন আসছে।
আল্লাহ নবী নূর নবী দয়া নবীর কথা আলোচনা করছিলাম। এ যুবক শুনে রেখে দাও, নূর নবী দয়া নবীকে যখন হালিমা সাদিয়া কোলে করে নিয়ে বাচ্চা শিশুকে আদর করতে লাগলো, ওই বাচ্চা শিশুকে মহব্বত করতে লেগেছে, আমার রব বড়ই খুশি হয়ে গেছে। নবী পাকের ভালোবাসা দেখে হালিমার বাড়িতে আর আল্লাহ বরকত দান করেছে।
এ যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, একজন বেদিন যদি আমার রাসূলকে ভালোবাসে, আল্লাহ নবীকে প্রাধান্য দেয়,
অবশ্যই তার মধ্যে ঈমান যদি না থাকে সে জাহান্নামে যাবে। কিন্তু নবীকে ভালোবাসার জন্য আল্লাহ দুনিয়া জমিনে তার সম্মান বাড়াবে, ইজ্জত বাড়াবে। ও নবী প্রেমিকেরা, নবীর বাচ্চা আমার রাসূলুল্লাহ কলিজার টুকরা রাসূলের মুহাব্বতের শহীদ হয়ে গেল। আজ আপনি আমি আমার নবী পাকের উম্মত হওয়ার সুযোগ পাওয়ার পরেও আজ কেন আমার নবীকে ভুলে যাব? কেন আমি আমার রাসূলকে ছেড়ে দেব না? এ যুবক শুনে রেখে দাও, নূর নবী দয়া নবী আমার, এমন করে আমার রাসূলুল্লাহ রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যেতে লেগেছে, আমার নবী পাকের চারিদিকে যতগুলো আল্লাহর সিস্টেম রয়েছে সবাই নবী পাককে দেখে তাজিমের সেজদা দিচ্ছে, আর নবী পাককে দেখে ওয়েলকামের সাথে সাথে সালাম দিতে লেগেছে।
এ যুবকেরা, ও নবী পাকের
প্রেমিকেরা, একটা হাদিসের কথা মনে পড়ে গেল, আপনাদেরকে শুনিয়ে দিই। আম্মা জান খাদিজাতুল কুবরা আমার নবী পাককে নিয়ে ব্যবসা করতে পাঠালেন। সর্বপ্রথম আম্মা জানের কাছে নবী আমার এসে ব্যবসার কোন কাজকর্ম করতে লেগেছে, কিন্তু খাদিজা সকলের দিকে নজর রেখেছে, নবী পাকের দিকে বেশি বেশি নজর রেখেছে। কেননা এই বাচ্চাটা সবার থেকে আলাদা, এই বাচ্চা চলাফেরাটাও সবার থেকে আলাদা, এই বাচ্চার হাঁটাফেরাও সবার থেকে আলাদা। আম্মা খাদিজা আমার রাসূলুল্লাহকে ফলো করতে লেগেছে। একদিন দেখতে পাওয়া গেল নূর নবী তার নবী আমার ব্যবসার জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলেন। আম্মা খাদিজা দূর থেকে লক্ষ্য রেখেছে, এমন করে নবী আমার মরুভূমি পাহাড়ের উপর দিয়ে হেঁটে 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 চলে যায়। আমার খাদিজা দেখতে পায় মেঘগুলো এসে আমার নবী পাকের মাথার উপরে আবার ছায়া করতে লেগেছে।
কোন নবীর উম্মত আল্লাহ আপনাকে বানিয়েছে, কোন নবীর উম্মত আমাদের আল্লাহ বানিয়েছে।
শোনো, আমার রাসূলুল্লাহ যখন ব্যবসা থেকে ফিরে আসে, আম্মা খাদিজার কাছে টাকা পয়সা গুলো সব জমা দিয়ে দেয়, সৎ মানুষ দেখায়, সৎ মনোভাব নিয়ে আমার রাসূলুল্লাহ ব্যবসা করতে লেগেছে। আমার নবী অল্প সময়ে অনেক টাকা তিনি উপকার পেল। আমার নবী অল্প সময়তে অনেক টাকা লাভবান হয়ে যেত। আম্মা খাদিজার কাছে যখন টাকা পয়সা জমা দিত, আর ব্যবসায়ী অনেক মানুষ খাদিজার কাছে কাজ করত, কিন্তু নবী পাকের যখন ব্যবসা বাণিজ্যের হিসাবগুলো খাদিজা নিত, সবাই থেকে আমার নবী পাকের ব্যবসার টাকা বা পয়সা অনেক বেশি গুণে থাকতো। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, এখান থেকে আপনাকে বুঝতে হবে, যার জীবনেতে নবী থাকবে আল্লাহ তার ব্যবসাতে উন্নতি দেবে, যার জীবনেতে নবী থাকবে আল্লাহ তাকে সম্মান বাড়াবে, যার জীবনে নবী থাকবে তাকে আল্লাহ পথে পথে রহমত নাযিল করবে, যার জীবনে মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে আল্লাহ তাকে সর্বক্ষেত্রে নাজাত করে দেবে, আল্লাহ সর্বক্ষেত্রে তাকে মুক্তি দেবে। দুশমনের হাতেও পড়লে আমার রাসূলুল্লাহ তার জীবনে থাকলে আল্লাহ তাকে দুশমন থেকেও বাঁচাবে। কেননা নবী হলো আল্লাহর বড় প্রিয়, যে নবীর প্রিয় হবে আল্লাহ তার প্রিয় বানিয়ে দেবে।
আর জোরে। বাপেরা, সেই রাসূলকে ছাড়বো না, বলো ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার বাপেদের মনে হয় কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে না তো বাপেরা? পিছনে পিছনে ভাইরা কষ্ট হচ্ছে? আসেন তো একটু দাঁড়িয়ে আমার নবীর উপরে সালাম পেশ করব। উঠে সকলে মহব্বতে দাঁড়ান।
ইয়া নবী সালাম।
একটু সকলে গায়ে গায়ে ঠেকিয়ে দাঁড়ান। মহব্বত সব কমে যাচ্ছে এই জন্য গায়ে গায়ে কেউ দাঁড়াতে চাচ্ছে, কেউ মনে করছে তার গায়ে গন্ধ রয়েছে, কেউ মনে করছে তার গায়ে গন্ধ রয়েছে। না রে ভাই, মুমিন মুসলমান গায়ে গায়ে ঠেকালে আমার রব খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন মুসলমানের কোন উপকারে যদি দাঁড়ায় আমার রব খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক মুসলমান ভাই বিপদে পড়েছে, আর এক মুসলমান ভাই গিয়ে তার সাহায্য করছে, সহযোগিতা করছে, আমার রব কিন্তু দেখছে। কি গো, খবর আছে না রবের কাছে? আমার রবের কাছে খবর আছে। রব তখন খুশি হচ্ছে কেন? যে আমার রাসূল বুঝি গিয়েছিল বলেই উম্মত আজ এই সিস্টেমটা ফিরে পেয়েছে। আমার রাসূলকে ভালোবাসে বলেই আজকে সে দাঁড়িয়ে তার ভাইকে উপকার করছে, তার ভাইকে সহযোগিতা করছে। আমার রব তার প্রতি খুশি হয়ে যায়। আমার বাপেরা ভাইয়েরা, সেই জন্য মিল মুহাব্বতে যতটা আবদ্ধ থাকবেন ততটাই muhammad রাসূলকে প্রেম করা যাবে। বলুন সুবহানাল্লাহ। আর মিল মুহাব্বত থেকে যদি দূরে সরে যাবেন ততটাই শয়তান ধোঁকা দেবে, আর সুন্নাত থেকে আপনি আস্তে আস্তে করে মুখ ফিরিয়ে নেবেন, দূরে সরে যাবেন। এ থেকে আল্লাহ আমাকে আপনাকে প্রত্যেককে হেফাজত করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই গ্রামে জানি না কতটা আপনাদের মিল আছে, আমি আজকে থেকে বলে যাব, কারণ আমার রাসূল যখন মক্কা জিন্দেগি ছেড়ে মদিনার জীবনে আসলেন, 10 বছর খিদমত করার সুযোগ পেয়েছেন। ওই মদিনা শরীফে যখন আমার রাসূল সর্বপ্রথম এসেছিলেন, এসেই তিনি সাহাবাদের একটা শিক্ষা দিয়েছিলেন কি? আফসুস সালাম, তোমরা নিজেদের মধ্যে সালাম বিনিময় করবে। কেন? সালামটা হলো আল্লাহর তরফ থেকে রহমতের জারিয়া। বলুন সুবহানাল্লাহ। সালামটা হলো মহব্বতের একটা রাস্তা। এই রাস্তাটা তোমরা যখন শুরু করবে, আল্লাহর রহমত নাজিল করবে, শয়তান তোমাদের থেকে দূরে পালাবে। এই আমলটা সবাই করব, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। বাড়িতে ঢুকবো সালাম দিয়ে, বেরোবো সালাম দিয়ে। যখন বাজার করব কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে দেখা হয় সালাম দেব, রাস্তায় যদি কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে দেখা হয় সালাম দেব। হার হালাতে সালাম দেওয়া সুন্নতে নববী। কথা বুঝছেন? সালাম দেওয়া সুন্নতে নববী। তাই সালাম আমরা সবাই দেব। যে সালামের আওয়াজটা পাবে, কানে শুনতে পাবে, তার উত্তরটা দেওয়াও তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তাই আপনারা সালাম যখন দেবেন দুশমনি ভেবে না, সবাইকে নবীর উম্মত ভেবে দেবেন। কথা বুঝছেন? নবীর প্রেমিক ভেবে দেবেন। হ্যাঁ, তার সঙ্গে ঝগড়া 3 দিন আগে হয়েছিল, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 5 মাস, 6 মাস কথাবার্তা হয়নি, ঠিক আছে আজকে সালাম দেবো মহব্বতে, আমি একাই আমি নিজে দেবো, আগে দেবো, এটাই আপনি দেন, প্রথম দেন। কারণ আপনি যদি সুন্নতে নববী করেন তাহলে আমার আল্লাহ কিন্তু এই সুন্নতের উসিলায় আপনাকে
জান্নাতি বানিয়ে দেবে।
এটাও একটা সুন্নাত। এই সুন্নাতের প্রতি আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপ ভাইরা, দাঁড়িয়েছি আমার নবীকে একটু সালাম দেবো বলে, মহব্বতে সবাই মিলে আসেন, প্রাণ খুলে আওয়াজ দিয়ে একটু আমরা নবী পাকের রওজা আখতারে সালাম পাঠাবো।
ইয়া নবী সালাম। কঠিন হাসরের দিন কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মত হাত আপনার লইবে সঙ্গে এ মাশরে। নবী সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر আলাইনা মা দাআ লিল্লাহ আখিদাই ইয়া নবী সালাম। Ya Nabi Namo O Piyar Ya Rasul Namo O Piyar Arsh par Haq ne e fuqar sach pe mumbar hai e khamara ya Nabi salam।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরেক জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের সকলকে সুস্থ শরীরে সুস্থ অবস্থাতে ইমানি মজলিসে আল্লাহ হাজির করিয়ে তার নবীর উপরে সালাম পড়িয়ে দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সালাম পড়াকে কবুল করে নেন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই সালামটাকে দয়ার নবীর রওজায়ে আখতারে পৌঁছে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই গুনাহগারের পক্ষ থেকে সালাম দয়ার নবীর রওজায়ে আখতারে যাবে না যাবে না? বিশ্বাস আছে তো? অবশ্যই। যে আল্লাহ বিনা মেঘে পানি দিতে পারে, বজ্রাঘাত দিতে পারে, সে আল্লাহ গুনাহগার উম্মতের সালাম কেন নববীতে পৌঁছাতে পারে? বিশ্বাসে মেলায় বস্তু তর্ক বহুদূর, তর্ক যেও না। ইসলাম পেয়েছো, নবী পেয়েছো, এটার উপরে চলো, কামিয়াবির শিরোনামে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমার বাপ ভাইরা কেউ ওঠাউঠি করবেন না, সকলে যেমন দাঁড়িয়েছিলেন তেমনি বসবেন। কিছুক্ষণ মধ্যেই আমি দোয়া করে দেবো, আর সময় বেশি নেবো না, সবাই বসে বসে পড়েন, কেউ যাবেন না, সবাই বসে। মাশাআল্লাহ, তাবারুকের ব্যবস্থা আছে, তাবারুক আপনাদের সকলকে দেওয়া হবে, সবাই বসে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি।